হাফ লিটার দুধ নিয়ে এসেছি, আর এই সাবুটা ধুয়ে রেখেছিলাম, সেই সাবুটা দিয়ে দিলাম। এখন ফুটে উঠেছে, দুধটা ফুটছে, একটুখানি ফুটে উঠলেই তারপরে এটা দিয়ে দেবে। উতলে উঠলে সাবুটা দিয়ে দিলাম আমি। আর সাবুর সাথে সাথে কাজু কটা ভেঙে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। একাদশীর দিন কোনো অসুবিধা নেই, তোমরা এটা করে খেতে, কোনো কিছু না, সময়ও লাগে না বেশি। যে মেয়েরা তো ঘরে কাজ করে, তাদের করে দিয়ে সবাই যদি না করে তাহলে অনেক অসুবিধা হয়। কিন্তু কি করবে, সবাই না করলে নিজেও অনায়াসে করে খাওয়া যায়। এই দেখো সাবুটা দেখো দিয়ে, আর সাবু তো জানো দিলেই হয়ে যায় একদম। এই যে ভিজিয়েছি, সাবু হতে বেশি সময় লাগে না। আর এখন দিয়ে দেবো, এখন দিয়ে দিলাম চিনি। যে যেমন আন্দাজ মতন চিনি দেবে, আমি তো বেশি চিনি খাই না, খুব একটা মিষ্টি সেরকম খাই না, তাও যেমন পরিমাণ মতন দিলাম একদম। দেখো দিয়ে দিলাম। তারপরে আরও মজার মজার জিনিস আছে এর মধ্যে দেব, দেখবে খেতে অসাধারণ লাগবে। দেখো সাবুটা ফুলে কতটা হয়ে গেছে, দেখেছো? দেখো আর দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে, দেখো একদম গাঢ় হয়ে গেছে। আর দেবো কি, আর দেবো একটু কেশর। এই যে কেশর এনেছি, তার থেকে একটুখানি কেশর নিয়ে দিয়ে দিলাম। তোমরা এটা না দিলেও পারো, আর যদি ঘরে থাকে তাহলে দেবে। দেখো এখন আমি গ্যাসটা নিভিয়ে দিলাম, হয়ে গেল আমার সাবুর পায়েস। এই দেখো, আর এটা ঠান্ডা হলে, একটু ঠান্ডা হলে একদম গাঢ় হয়ে যাবে, খুব সুন্দর হবে, দেখেছো? তাহলে হরে কৃষ্ণ। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে লিখো কেমন হয়েছে ভিডিওটা। আর দেখো।